সবার আগে বলব ভগবানকে যারা ভালোবাসেন কিছু কিছু মানুষে তারা জিজ্ঞাসা করে ফোন করে কৃষ্ণবাবু আমাদের উত্তর চব্বিশ পরগনায় গতবারে কীর্তন হয়ে গেল এসে বলিয়ে গেল তুলসী মঞ্চ ডান দিকে রাখতে হবে পরের বারে কীর্তন হলো সে এসে বললো বা দিকে রাখতে হবে এখন আপনাকে ফোন করে জিজ্ঞাসা করছি কোন দিকে রাখবো ঠিক থাকবে বলুন আমি চিন্তা করছি সব দিকই তো বলে দিয়েছে ডান দিক বা দিক আমি কোন দিকটা বলবো আমি তো অল্প পয়সার চিত্র নিয়ে দাম তো কমাবার তা আমি বললাম তাহলে কাজ করো দুটো দিকই যখন বলে দিয়েছে তুমি শিখে করে ওপরে ঝুলি ডাক আবার বলেন দেখা নেই একবারে গেটের সামনে ঝুলি ডাক্তার

পঁচিশে ডিসেম্বর ঝাউ গাছে চুনি লাইন দিয়ে সাজাবে না তুলসী পরিক্রমা করবে ভগবানের পরিক্রমা করবে মুসলমানদের ধর্মগুরু হাজারাত মোহাম্মদ মুসলিম ভাইদেরকে বলেছিল আমি আল্লাহ নই আমি আল্লাহর দূত খ্রিস্টানদের ভগবান যিশু খ্রিস্ট তার সন্তানদের বলেছে আমি ঈশ্বর নই ঈশ্বরের সন্তান কুরুগুরু মাঠে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন সেই জন্ম তোমরা একবার ভেবে দেখো কত সৌভাগ্য করে ভারতবর্ষের মাটিতে বাঙালি ঘরে মাতৃগর্ভে জন্ম নিলে সেই মাকে অপমান করো না বাঙালি বাড়ির ছেলেমেয়েরা গলায় তুলসীর মালা দেয় না খ্রিস্টের লকেট ঝুলিয়ে তারা স্কুল কলেজে যায় এটা বড় দুঃখ তুলসীর মালা পড়বে কেউ যেন বাদ না যায় তুলসীর মালা তুলসীরও হার জেনা পরে ছাড় বৃথা জন্ম গেল তা যারা আমি সেবা করো তুলসির মালাটা গলার থেকে নামিয়ে পড়বে যারা নিরামিষ সেবা করো কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়বে তবে পড়বে লাইনে দাঁড়াও তবে তো ডাক পাবে আর যারা কলেজে পড়াশুনো করে লজ্জা পায় তারা রাত্রে ঘুমানোর সময় মালাটা পরে ঘুমবে সকালবেলা ঘুম থেকে উঠে মালাটা খুলে বালিশের তলে রেখে দিয়ে ঘরের বাইরে আসবে একদিন দুদিন তিন দিন চার দিনের তিন গলার মালা গলায় রয়ে যাবে তুই ঘরের আর যে মালনচরি সভায় নগর কীর্তনের দিনের তিন হাজার ভক্ত মায়ের রয়। ওটা তিন হাজার করলে হবে না মনে রাখবে ওটা যেন পাঁচ হাজার হয় আগামী বছর তবে তো বুঝবে মণ্ডম তলে আমরা মারি নিয়ে ঘর করি মাটিয়া গিয়াচি বিধি রাশিছে অমৃতের টি কাপুরি মুক্ত বেনির গঙ্গা জেথায় মুক্তি বিচরে রঙ্গে আমরা বাঙালি বাস করি সেই বঞ্ছিত ভূমি হরিবা रघुনাথ দা সাড়িয়ে পড়েছে ভিক্ষার ঝুলি নিয়ে অবতাদের স্থান গদায় অবতার অদ্ভুতনি অবতাদের স্থান গদায় মন কাননো না

খোঁচা লেগে কুকুরের মুখ থেকে রক্ত বেরিয়ে যায় কুকুর মনে মনে ভাবে তাই রক্তের থেকে নোলচা স্বাদ পাই এই হল সংসারী জীবের দশা কর্ণকে রত দু সদাই সেদিলি

সমস্ত ভাইয়েরা পাঞ্জাবি পুরুষ হলুদ পাঞ্জাবি যে কদিন কীর্তন হবে তোমরা কপালে তিলক দেবে গলায় তুলসীর মালা দেবে তোমরা যে হরি নামে ভর্তি হয়েছ মানুষে বুঝু তোমাদের থেকে তো জগৎ শিখবে তুমি যদি ভিক্ষা করতে যাওয়ার সময় আসতে হলুদ পাঞ্জাবি পড়বে জিন্সের

প্রধানমন্ত্রী রামচন্দ্রকে তার আসনে বসাবার জন্য এগারো দিন ধরে উপবাস করেছিলেন তারপরে ফুল দিয়েছে তার চন্দ্র আর তোমরা মাত্র তিন দিন তুলসির মনে করতে পারি কষ্ট তুমি তাই প্রেম কলম আমার গৌরাঙ্গ সুন্দর তাহলে ভাবিলি অনে প্রেম

অন্ধকারে যেতে পারি না মরণের ভয় আছে জীবন চলে যেতে পারি কিন্তু কেউ যদি গৌরাঙ্গ নামের হার বলা সমনপিঙ্ সার শ্রী গৌরাঙ্গ ভুলিলি হার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি

উঠছে অশুভ খাসি শুভ কি সুন্দর নিয়ম সাজিয়েছে মানুষ হ্যাঁ সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি না শুনিলি সাধুর কথা তুই সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলি না শুনি I <inaudible> don't সোনা থাকিতে কি হবে বলনা জপিলে তুলসীমালা তুলসীমালা জিতে কামো না থাকিলে কি হবে বলনা পড়িলে কপিনো ঝলা কপিনো ঝলা জকে রনিধি মিলিত যদি শুধু ভিক্ষা করিলে মূল চালার কলা চালার কলা সোনার কাশি হয়ে সন্কাশি শ্মশানে যেত না

যা ভিক্ষা পেয়েছিল সব নিয়ে গিয়ে পুরী সমুদ্রের জলে ফেলে দিল সরোদর মহাপ্রভুকে গিয়ে বলল প্রভু রঘুনাথ তার সব ভিক্ষা ফেলে দিয়েছে মহাপ্রভু কি বলল ভালো হইল রঘুনাথ রঘুনাথ ছাড়িল সিংহদ্বার সিংহ সিংহদারে ভিক্ষা ভিক্ষা বেশ

ওই বুঝে না চ্যানেল এসেছেন আপনাদের কীর্তন ছেড়েছেন সে আমার কীর্তন রেকর্ড করবেন না কেন আমরা তো মানুষ ঠাকুরের কীর্তন যে চ্যানেলে চলে মানুষের কীর্তন সেই চ্যানেলে চলবে না মানুষের চ্যানেলে মানুষের কীর্তন চলবে ঠাকুরের তার ভক্তরা পুজো করুক ফুল দিজো হচ্ছিল মহাপ্রভুর কাছে গিয়ে দাঁড়িয়েছে প্রভু কি শোনো রঘুনাথ ভিক্ষা করবে কি করে তুলসীর মালা গলায় নাও কপালে দিলক নাও ভিক্ষার ঝিলিটা নাও মানুষের দরজায় গিয়ে দাঁড়াবে হরিনাম গাইবে যতক্ষণ কেউ কিছু না দেবে মুখ ফিরিয়ে চলে আসবে না নাম গাইতেই থাকবে রঘুনাথ দাস বেরিয়ে পড়েছে আসতে এই যে মায়েরা বসে আছে না মায়েদের বিবেচনা বোধ বিশাল হম আমাদের বাড়ির পাশে ছোট মন্দিরে বসে আমি যখন সন্ধেবেলা করে কত্তাল বাজিয়ে নাম করতাম আগে রাস্তা দিয়ে মা তার মেয়েকে নিয়ে যাচ্ছে মেয়েকে শিখ হচ্ছে গোপাল কৃষ্ণপাল পাগল হয়ে গেছে রে কৃষ্ণ কৃষ্ণ করছে রে কাছে বলে পাগল রঘনাথ দাস সকালবেলা একদম সুন্দর সেজে বুঝে জুড়ি দিয়ে চলে যাচ্ছে কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হাত উপর বড় দাঁড়িয়ে যাচ্ছ দাঁড়াও বড় পয়সাটা পকেটে নিয়ে তুলে নিতে পারবে না একশো কোটি টাকার মালিকের ছেলে হরি দাম গাইছো তোমরা গাইবে না দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ

আপনি ভালো পিছন ছেড়ে পড়াশোনা বলবে উচ্চ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে আচ্ছা দিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা কি করো উঠোন নিгом না गोबर জল দিয়ে সকালবেলা উঠে একমা উঠোন নি করছে রঘুনাথ দাস নাম গাইতে গাইতে ভিক্ষা করতে চলে গেছে মালিক বাড়ি নেই ঘুরিয়া যে সবাইকে ভিক্ষা দেয় তাকে বলছে ঘুরিয়া হ্যাঁ ও তো মহাপ্ৰভু শিখিয়ে দিয়েছে কিছু না দেওয়া পর্যন্ত পা একবার নড়বেই না বাড়ির নাম গাইতেই থাকে ওই মা তার ছেলেকে লাঠি দিয়ে পাঠিয়ে দিয়েছে বাবাজিকে তাড়িয়ে দিয়ে ছেলেটা ছুটে এসে বাবাজিকে বলছে আমার মা তোমাকে তাড়িয়ে দিতে বলেছে বাবাজি বলছে তোর মা কিছু না দেওয়া পর্যন্ত আমি যাব নি তুই একদিন আমার সঙ্গে নাম করবি নাকি করবো করবো ঠাকুর ঠাকুর তোমাকে দেখে আমার বড্ড ভালো লাগছে না হরে কৃষ্ণ হরিনাম শুধু নাম নয় মোদের ভগবানের করি করি আনন্দ স্বামী মিল বল হরি হরিনাম শুনতে দেখছে আমার ছেলে বাবাজির সঙ্গে নাম গাইছে নাম গাওয়া বের করছি দাঁড়া আমার ছেলেকে নিয়ে শাশুড়ি হাতে নেতা ছিল নেতাটা ছুড়ে দিয়েছে যেই নেতা ছুড়ে দিয়েছে রঘুনাথ দাস সঙ্গে সঙ্গে নেতাটাকে লুপে নিয়েছে কি বলল নেতা রে তোর ভাগ্য বড় ভালো বড় ভালো এতদিন পর্যন্ত σταत पडचली पडचली आ भक्त होके নিয়ে গিয়ে আমি গৌর চরণ সেবার দায়িত্ব দিলা নাইতো দিলা रघुनाथ दास चलेलो महाমনাসমে এক দিন দুই দিন তিন দিন চার দিন করে যখন দিনবিবাহিত হচ্ছে একটা চালের দানা পর্যন্ত পায় নাই যে পেটে খাবে সাত দিন পার হয়ে যাওয়ার পর পুরীর জগন্নাথ মন্দিরের ভোগ ঘরের পাশে গিয়ে রঘুনাথ দাস দাঁড়িয়েছে হ্যাঁ পুরীর জগন্নাথ দেবের ভোগ ঘরের পাশে গিয়ে দাঁড়িয়েছে আর দাঁড়িয়ে প্রত্যেক দিন পুরীতে সেবা হয়ে যাওয়ার পর যে প্রসাদটা বেশি হয় সেটা জগন্নাথ মন্দিরের ভোগ ঘরের নালা দিয়ে ভাসিয়ে দিয়ে পুলিশ সমুদ্রে পাঠিয়ে দেওয়া হয় সেই নালার সম্মুখে দাঁড়িয়ে রঘুনাথ দাস একটা করে প্রসাদের দানা ছেঁকে হাতে তুলেছে তুলে পাপালে ঠকিয়ে মহা প্রসাদে গোবিন্দে নমো ব্রহ্মণে বষ্ণবে বর্ষণবে শতপূর্ণ বতাং রাজন বিশ্বাস বৈগো উপজায়তে উপজায়তে শরীর অবিদ্য জাল জড়েন্দ্রিয় তাহে তাল তাহে চলে বিষয় সাগ বিষয় জগতে আর মতে জহুতি লোকময় সুদূর মতে দূর মতে থাকে যে তা পুদিনো সংসারে পুদিনো সংসারে কৃষ্ণ چيتن طور نيتو مي بي نا کو مي بي